নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আবার চলে এসেছি তোমাদের কাছে আমার ইউটিউব চ্যানেল অ্যাক্টিং মাই লাইফে। অ্যাক্টিং মাই লাইফে তোমাদেরকে স্বাগত। আজকে আমি যেটা বলবো সেটা হলো, তোমরা অনেকেই অনেক জায়গায় অভিনয় শিখছো, কিন্তু এই অভিনয় শেখার পেছনে যেটা সবার প্রথম প্রয়োজন সেটা হলো আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্যামেরা। ক্যামেরাটাকে সবার প্রথম বুঝতে হবে খুব ভালো করে, কারণ আমরা যখন স্টেজে অভিনয় করি, যে স্টেজটাকে বোঝার জন্য আমরা কি করি, মানে অভিনয়টা যখন স্টেজে করছো তাহলে আমাকে আগে স্টেজ বুঝতে হবে, স্টেজটাকে কিভাবে আমি কভার করব, হ্যাঁ, কোনখান থেকে কতটা, কিভাবে মাইক নেবো, কিভাবে লাইট নেবো, কিভাবে সাউন্ড, মানে প্রতিটা এভরিথিং, হ্যাঁ, আমার মেকআপটা যাতে ঠিকঠাকভাবে পায় লাইটে, প্রত্যেকটা জিনিসকে আমরা যেমন খেয়াল রাখি সেই রকম ক্যামেরার সামনে আমরা যখন কাজ করি তখনও সেম ভাবে আমাদের ক্যামেরার ডিটেলিং পার্টটা আগে বুঝতে হয়। কেন আমরা অভিনয়টা করব মঞ্চে নয়, ক্যামেরার সামনে। তাই এখানে সব থেকে প্রধান যার ভূমিকা রয়েছে সেই প্রধান ভূমিকা হলো ক্যামেরা, তারপরে আসছে লাইট। তো অভিনয় শিখতে হলে সব সময় ক্যামেরা, লাইট, হ্যাঁ, মানে সমস্ত কিছুর মধ্যে মেকআপ, ড্রেস সবটা নিয়ে অভিনয় শিখবে। কিন্তু অনেক জায়গাতেই আছে যারা এই সমস্ত নলেজগুলো দেয় না, তাদের কাছে একটা ক্যামেরা নেই, তারা ক্যামেরা ডিটেলিং পার্টই বোঝায় না। একটা ক্যামেরাতে কোথায় কতটা ফাংশন আছে, কিভাবে কোন লেন্স ইউজ হচ্ছে, কোন লেন্স কোন শটের জন্য কোন লেন্স ইউজ হয়, কোন ফ্রেমের জন্য কতটা জায়গা নিতে হয়, কিভাবে অ্যাক্টিং করতে হয়, এগুলো সবার প্রথম জানার প্রয়োজন থাকে। আর যদি এই জ্ঞানটা বা এই নলেজটা না দিতে পারে তাহলে তো অ্যাক্টিং শেখার কোনো মানে হয় না। কারণ অ্যাক্টিং মানে শুধুমাত্র এক পাতা স্ক্রিপ্ট পড়ে ডায়লগ বলা নয়। অ্যাক্টিং মানে হলো আমার সমস্ত কিছু, এই যে আমরা প্র্যাকটিক্যাল থিওরি যেটাকে বলি, আমাকে বেসিক পার্টটাকে ভালো করে জানতে হবে। আমার লাইট সম্পর্কে কোনো ধারণা নেই, কিভাবে লাইট নিতে হয়, চোখে লাইট পড়ছে আমি চোখ কিভাবে রাখবো, হ্যাঁ, আমার ফেসিংয়ে ঠিকঠাক লাইট পড়ছে কিনা, আমার কোনো অংশে শ্যাডো আসছে কিনা, তাহলে লাইটেরও একটা কিন্তু বড় ভূমিকা আছে। যাই হোক, আমি এই সমস্ত বিষয়গুলো আমাদের এখানে যে সমস্ত স্টুডেন্টরা আসে ক্লাস করে তারা তো অবশ্যই এই সব বিষয়গুলো সবার প্রথম শেখে, কারণ এটা যদি না শেখে এক কথা ডায়লগ বললে কিচ্ছু হবে না। কারণ আমি ডায়লগ বলবো, কিন্তু আমি ডায়লগটা কিভাবে বলবো আমি তো শর্টটাই বুঝি না, আমি তো বুঝি না অ্যাঙ্গেলটা কোন কিভাবে নেওয়া হচ্ছে, কোন অ্যাঙ্গেল থেকে নিলে আমার কিভাবে ফেসিংটা রাখতে হবে। এই যে নিখুঁত ডিটেলিং পার্টটা, ক্যামেরায় কাজ করা মানে আমি ডাউনে কথা বললে ক্যামেরাটা আমার কোথায় থাকা উচিত, আমি আপার লেভেলে যদি মুখটা উঁচু করে কথা বলি তাহলে আমার কোথায় ক্যামেরা থাকা উচিত। তো এই নলেজগুলো যদি আমার না থাকে তাহলে আমি অ্যাক্টিং শিখে কি করব? অ্যাক্টিং শিখবো কেন? অ্যাক্টিং শেখার মধ্যে এটাই সবথেকে বড় ভূমিকা। তাই যেটা বললাম আগে, ক্যামেরা আমাদের কাছে প্রধান ভূমিকায় অভিনয় করে, মানে আমাদের অভিনয় জগতে, সিনেমা জগতে, সিরিয়াল জগতে সেখানে সবার প্রথম যার ভূমিকা সেটা হলো ক্যামেরা। তাই আগে ক্যামেরাকে বুঝবে। যাই হোক, আজকের মতো এটুকুই। আমি পরের ভিডিও নিয়ে আসছি নতুন একটা টিপস নিয়ে।